নেদারল্যান্ডসের বিপক্ষে জিতে সুপার এইটের পথে এক পা এগিয়ে গিয়েছে বাংলাদেশের। ডাচদের একশো ষাট রানের লক্ষ্য দিয়ে পঁচিশ রানে জিতেছে নাজমুল হোসেন শান্তর দল। তবে দলীয় পারফরমেন্সে বাংলাদেশ জয় পেলেও আলাদা করে প্রশংসা কুড়িয়েছেন তানজিদ হাসান তামিম। বাঁহাতি ওপেনার বুদ্ধিমত্তার পরিচয় দেয় তার প্রশংসা করেছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা বা আইসিসি। প্রথমে ব্যাট করতে নেমে নাজমুল হোসেন শান্ত ও লিটন দাসের উইকেট হারিয়ে বিপদে পড়ে বাংলাদেশ। এরপর সাকিব আল হাসানের সঙ্গে জুটি গড়েন তানজিদ। পাওয়ার প্লে তৃতীয় ওভার চলাকালীন একটি বল লাফিয়ে উঠে আটকে যায় তানজিদের হেলমেটে। সে সময় হেলমেটে আটকে যাওয়া বলটি নেদারল্যান্ডসের ফিল্ডাররা ধরে ফেলার আগেই মাটিতে স্পর্শ করিয়ে দেন বাংলাদেশের এই উদীয়মান ব্যাটার। বাঁহাতি এই ব্যাটারে তাৎক্ষণিক এমন বুদ্ধিতে মুগ্ধ হয়েছে আইসিসি। তানজিদের হেলমেটে আটকে যাওয়া বলের সেই মুহূর্তটি নিজেদের অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে বাঁহাতি এই ব্যাটারের বুদ্ধির প্রশংসা করেছে আইসিসি।
তীর সব পণ্যেই দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি লিখেছে, শেষ পর্যন্ত দুর্দান্ত চিন্তা। তানজিদের প্রশংসা না করে অবশ্য উপায়ও নেই। ক্রিকেটে অনেক ধরনের অদ্ভুত আউট হওয়ার ঘটনা আছে। সে সময় তানজিদ তামিমের হেলমেটে আটকে যাওয়া বল ধরেও প্রতিপক্ষ নেদারল্যান্ডস আবেদন করতে পারত, আর সেই আবেদনের প্রেক্ষিতে আম্পায়ার থেকে আউটও দিতে পারতেন। বাংলাদেশের ব্যাটিং ইনিংসে তৃতীয় ওভারের সময় ঘটনাটি ঘটে। নেদারল্যান্ডসের পেসার ভিভিয়ান কিংমার করা পঞ্চম বলটি হঠাৎ করে লাফিয়ে উঠে আটকে যায় তানজিদের হেলমেটে। তেইশ বছর বয়সী এই ব্যাটারের হেলমেটে বলটি আঘাত করলেও তার কোনো ক্ষতি হয়নি। আসলে হেলমেটে আটকে যাওয়া বলটি বাংলাদেশের ব্যাটারের মুখে আঘাত করতে পারেনি। ম্যাচ শেষে ঘটনাটি নিয়ে তানজিদ বলেছেন,
দুর্ভাগ্যক্রমে বলটা বাউন্স হয়েছিল, ফলে ঠিকমতো ব্যাটে বলে সংযোগ করতে পারিনি এবং তা আমার হেলমেটে আঘাত করে। আমি ঠিক ছিলাম। আমি আসলে তখন চিন্তা করছিলাম বল হয়তো উপরে উঠে গেছে, কিন্তু দেখতে পাই বল আমার সামনের চোখের হেলমেটের পাশে আটকে গিয়েছে। এ সময় আমি ভাবছিলাম তারা এসে হয়তো বল ধরে আউটের আবেদন করতে পারে, তাই হেলমেট খুলে মাটিতে রাখি। এতে করে তারা আউট করতে পারেনি।
নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটের পথে আরও এক কদম এগিয়ে গিয়েছে বাংলাদেশ। এবার নেপালের বিপক্ষে জিতলেই সুপার এইটের টিকিট নিশ্চিত হবে নাজমুল হোসেন শান্তর দলের। Abid Mohammad, Cricfrenzy.